সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা আপনার?
আমার তো অনেক সমস্যা, এই সমস্যার আগে আমার একটা প্রশ্নের উত্তর দেন তো।
কি প্রশ্ন?
আমি হচ্ছি ডাক্তাররা এমবিবিএস হয়, কিন্তু আপনার টাইটেল দেখলাম গুগল, এই গুগলের মানেটা কি?
আগে আপনি বলেন এমবিবিএস এর মানে কি?
Bachelor of medicine, bachelor of surgery.
হ্যাঁ, Google, G double O G L E, Google.
G
জিতে গ্যাস্ট্রিক, ওতে অর্থোপেডিক্স, ওতে অপারেশন, তারপরে জি গাইনি,
আর এল
লাইসেন্স,
আর ই
ইঞ্জিনিয়ার।
বুঝছি, তুমি অনেক ধুরন্ধর মানুষ। আপনার জন্য দুইটা রুগী আনছি আমি।
তা রুগী আনছেন আপনি এতক্ষণ গেজাইলেন কেন? রুগী নাই না, এত বেশি বোঝেন কেন আপনারা?
এ আপনারা আসেন।
নাপতালি মারাই। এই কারা? এই আমার একটু কাম আছে তো।
এই ধরো নাকে, ধরো, এই ধরো।
আরে আরে কি হয়েছে?
আপনি পুরো গ্রামবাসীরা আপনি ভুল ট্রিটমেন্ট দিয়ে প্রায় মারিয়ে ফেলাইছেন। আপনি একটা লোক ডায়াবেটিস নিয়ে আপনার কাছে আসছে, আপনি তার উপদেশ দিচ্ছেন মিষ্টি খাওয়ার। একটা লোকের অ্যাপেন্ডিক্স হয়েছে, আপনি তার অ্যান্টিবায়োটিক দিচ্ছেন, সেই লোকটা তো মারা গেছে। এই যে এতদিন ধরে আপনি ডাক্তারি করছেন, গ্রামের প্রত্যেকটা মানুষের অবস্থা খারাপ হয়ে গেছে। এই আপনি এই কাজটা কেন করছেন?
হয়েছে কি, আমি যেকালে গ্রামে আইছিলাম একালে ওই মানে আমার ডাক্তার মনে হচ্ছে যেই বিলে মানে আমার সম্মান দিচ্ছে, ইজ্জত দিচ্ছে, আর আমার ভিজিট যেটা নির্ধারণ করছে, আমার তো লোভ লাগিয়ে গেছে।
আর আপনাদের মতো সহজ সরল মানুষ আছে বিধায় এরা প্রতারণা করার মতো সাহস পায়।
ওরে আমাকে এত ছাড়ি দেন, আমরা ওর ব্যবস্থা করতেছি।
দেবো ওর কাছে দেবো, কুচাই ফেলাবে আনে।
স্যার প্লিজ অগহাতে দিয়ে না, মার ফেলে স্যার।
হয় চুপ।
আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আর যেহেতু এই গ্রামে কোনো ডাক্তার নাই, আমি নিজ উদ্যোগে আমি ব্যবস্থা নেব এই গ্রামে যেন একটা ডাক্তারের, একটা বড় ডাক্তারের চেম্বার হয়। আপনারা সবাই খুশি তো? এই ওনাকে নিয়ে চলো।